শুনিবা তো ওলা কথা, তুই কেনে মার্শাল বসাবো?
দিবা দেবো। তোর কি হিংসা হচ্ছে কেন? তোর কি হিংসা হচ্ছে কর?
মুই বসালো জল দিয়া পারং নি তো মুই আরো মার্শাল বসাম তো, তোর দরকার কি?
আরে তুই আরো মার্শাল বসাবো?
হ্যাঁ মুই বসাম তো।
মুই বসাইলে তোর আপত্তি হয়ে যাও আপত্তি কেন হবে তোর?
আপত্তি মোর, কারণ মোর এলাকা তুই কেনে মার্শাল বসাবো? এত জঙ্গল ঢুকে যা খালি। কিরে মংলু, তোর জমিটা জল ঢুকাই দিন।
না না, জল লাগবে না।
শোন শোন, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি তুই জল ছাড়াই ধান আবাদ করিস নাকি? ধানটা গম বানাবো?
না মানে ওরকম নয়, জল আছে তো সেজন্য জল নিবে হবে না।
জল আছে? কালকাই তো দেখি আসিনু তোর জমিটার মাটি খান শুকায় ফাটি গেলে, আর কুছি জল আছে? তোর তো আবভাব ভালো না হয়, কেমন যেন তুই করিস, মেশিন দিয়ে জল দিয়েস নাকি?
<laughs> না না, অত বড় জমি আবার মেশিন দিয়ে জল দেওয়া যায় নাকি? আর মেশিন দিয়ে জল দিলে পোষাবে কেনে?
তাহলে
তুই জানিস না দীপু মার্শাল বসেছে, দীপু মুখ জল ঢুকে দিছে।
কি দিবু মার্শাল বসাইছে আর তুই জল নিয়ে নিল?
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি জমি সুবিধা হবে। আর তোর মার্শালটা তো অনেক দূর।
এত বছর থাকি মুই তোমাক জল দিয়ে আসিনু, আর এখন মোর মার্শালটা দূরত হয়ে গেল।
হ্যাঁ, তুই যতগুলো জমির জল দিস, এক পাকে জল দিতে দিতে আর এক পাকের মাটি ফাটাই ফেলাইস।
না, তোর সঙ্গে মোর কথা কই লাভ নাই। উয়ার এত বড় আসপর্দা, মোর মার্শালটা থাকিতে ওই নতুন মার্শাল বসাইয়া উয়ার মার্শাল যদি মুই না উঠাই দিবা পারুম, মোর নামও খিটকালু না হয়।
ও কাকা, ভালো আছিস কাকা?
মার্শালটা বসাই না তুই কি ঠিক করিল?
হ্যাঁ, মানুষের সুবিধা হয়।
আচ্ছা তুই মার্শালটা বসানিয়ার আগে মোর ঠিনা একবার শুনিয়ালো?
তুই ফের কোন উড়দেশ পাল তো খুবা হবে?
না না না, তুই বন্ধ কর তো মার্শালটা, তুই খুলে ওঠা। মোর মার্শাল থাকিতে তুই আবার কেনে মার্শাল বসাবো? খোলা খোলা খোলা, ই খোলা খোলা সব তুই খোলা।
এ খিটকালু কাকা, তুই কি পাগলা হয়ে গেছিস নাকি?
তুই মোর পেটত লাথি মারবো আর মুই পাগলা হম না?
আজব কথা কইছিস কাকা, মুই ফের তোর পেটত কোনকা লাথি মারিয়াং, তুই কি গোটা দুনিয়াটা একলাই খাবো?
হ্যাঁ মুই গোটা দুনিয়াটা একলাই খাম, তুই মার্শাল খুলে ওঠা, বন্ধ কর।
হাত লাগবে না, হাত লাগবে না, হাত লাগবে না। মুই মার্শাল বন্ধ করিব না, কি করবো কর?
কি করিম মানে? মুই যে আরেকটা মার্শাল বসাম, পাইপ টাইপ যে কিনি থুয়াম, উলা পাইপ তাহলে মোর কি হবে?
ও তুই তাহলে আরেকটা মার্শাল বসাবার ধান্দা করি আইস, আর মোর মার্শালটা বসে আনতে তোর আপত্তি হচ্ছে কর? তোর পাইপ তুই কি করবি কর?
কি করিম মানে? মোর পাইপ লা কিনিতে যে এক লাখ টাকা খরচা হয়ে, ওই এক লাখ টাকা দে।
হ্যাঁ, মুই তোকে এক লাখ টাকা দিম নাকি? তোর কি মাথা পাগলা হয়ে গেলে কর? দে কাকা, ঝামেলা টামলা কর না, এনে পঞ্চাশ টাকা খাটাং পাড়া যায়, এক বোতল চুল্লু খা, মাথা ঠিক হয়ে যাবে।
মোর মাথা পাগলা হয়নি, ঠিক আছে, তুই মার্শাল বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর মার্শাল বন্ধ।
মোর মার্শাল বন্ধ হবে না, তুই বেকার কেচাল করিস না, মোর মুখের সামনে কি তুই পালা।
মুইও দেখুন তুই কটা জল দিবা পারিস জমিত।
এই কয়েকটা খালি জমি জল দিম, তাতে কত হিংসা, মিলিমিশি থাকিম কি তা নাই।
দে পঞ্চাশ টাকা দিবা চালু।
কি কাকা এবার মাথা ঠান্ডা হইল?
তুই মার্শাল বন্ধ করিব কিনা? তুই মোক চিনিস?
শালা মাতাল ময়া টাকায় মাল খাই আসি, মুখে গরম দেখা এখন। দেখ কাকা উল্টা পাল্টা কথা কই না, নিশা খাই আসি না, বাড়ি যা চুপচাপ।
মোর চিনা অর্ডার না নি তুই মার্শাল কেন বসাবো? তাই তুই মুই তো কি করবো পারং মারি নি করে শুনাই দিন তোক। মার্শাল সব ওটাই পাকার দিন। মোর কত বড় হাতছে জানিস তুই? শালা মরি না, মোর পারমিশন ছাড়া তুই মার্শাল বসাবো? হ্যাঁ দিম এগুলো দিম উড়া দিবি।
দেখ বেকার ঝামেলা করিস না।
মুই ঝামেলা করুম না তুই ঝামেলা করিস? মার্শাল তুই বন্ধ কর। মার্শাল বন্ধ করে দিলে তো মুই কোনো ঝামেলা করবো না। তুই মোক মারলু, তোক ফাটাই দে, দেখে নিন,
সারা মাতাল মরে টাকা মাল খাই মোকে মস্তানি দেখবা আসে, আবার মারিবা যাচ্ছে।
ফাটাই দিন তোক। ভগবান।
তুই কি সারাদিন ওই মার্শালটা নিয়ে পড়ে থাকবো? তোর কি আর কোনো কাজ নাই?
আহা কাজ তো আছে, ওই দিকটা তো দেখিবা হবে। আর তো তিনটা মাস নাকি, তারপর তো সারা বছরটা আবার ফাঁকা।
হ্যাঁ, তুই বাড়ির দিকে তাল দিবু না মার্শালটার দিকে তাল দিবু না ব্যবসার দিকে তাল দিবু, কোন দিকে তাল দিবু?
তাল মই দিবা না, তাল তালে গাছ দিবে। তুই বে কোনা গিল্লু?
খিটকালুর বাড়ি গেছিনু বাবা।
কি তুই খিটকালু বাড়ি গিল্লু?
গিনু কোবা, গন্ডগোল ঝগড়া করে কি লাভ, মিলেমিশে থাকা যাক।
কি কইল?
হ্যাঁ কত কত কি কুবা আসিয়ান তাড়াতাড়ি কও, মোর তো টাইম নাই তোমার সঙ্গে কথা কওয়ার।
দেখেন দাদা, ঝগড়া গন্ডগোল করে কি লাভ, মিলেমিশে থাকি। আপনারা আপনার দিকে জল দেয়, আমরা আমাদের দিকে জল দেই।
হ্যাঁ তোমার খুব টাকার গরম হয়ে করো না, তোমার টাকার গরম মুই ছুটাই দিম।
না দাদা, সবার সুবিধার জন্যই তো বসানো হলো।
তে তোমরা কেনে বসাবেন? মুই বসাম। তোমার বেটা মার্শাল বসানিয়ার আগে মোক কয়ালো তোমার সঙ্গে মোর কোনো কথা নাই, যাও তোমার বেটাক পাঠাও নাহলে তোমার বাড়িওয়ালাক পাঠাও। তোমরা কেনে আসি আনি না?
আপনার তো একটা মার্শাল আছেই।
একটো মার্শাল ছে তো কি হয়, মুই আরো দশটা বসাম, তোমরা কেনে বসাবেন? হ্যাঁ তোমার খুব বাড়াবাড়ি হয়ে গেলে ভদ্রলোকের মতো বেটাক যাই কুবেন মার্শাল উঠাই দাও, আর যা হবে ওই জমি দেখা হবে, তোমরাই না থাকি পালাও, যাও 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 যাও।
কেন কত বড় বড় কথা শুনা দিল না, আর ওই কত বড় মস্তান হয়ে আসক তো মোর না তেন্দ্রামি ছুটাই দিম।
ভাতিজা কইতে
হ্যাঁ কাকা।
আই দেখ জল নিবা হবে, চ।
ও হ্যাঁ চ চ চ চ। বাপরে বাপ, আজকে গরমটাও দিয়া না, তাও তো হাওয়া করে।
হয় এখান জামা পরে যা।
আইসাক আইসাক তাড়াতাড়ি আইসাক।
হ্যাঁ কাকা, আকা আকা, আজকে তো হাওয়াটা ওঠে কাকা।
হ্যাঁ হুম, একদম ধান এখন শুকায় শেষ।
নালে যে রোদ ওঠা।
হ্যাঁ
কাকা তুই একটা কাজ কর, ওই বিপুলের জমি থাকি পাইপটা ঘুরাই না তোর জমিটা দে, মুই যাতে মার্শালটা চালু করুম। কাকা কোনা গেলু তুই? ফের না কেন বসে গেলু কাকা? যা।
মুই কেন যাম, তুই পাইপটা যাই ঘুরে দিয়ে তোর কাম তুই কর, মুই কেন ঘুরবা যাম?
তে তোর জমি জল দিব, তোর পাকে পাইপটা ঘুরাবো নাইস?
না না মুই পারবো না, তুই যা। তুই যদি না পারিস তাহলে মোক খিটকালু মাসের লাগে জল নিব হবে।
যাও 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 মুই যাও। কাকা মুই পাইপটা ঘুরাই দিনু, তুই মার্শালটা চালা পারু নাকি চালা যেতা, খালি শুভ শুইস গেল কোনাতে।
হ্যাঁ মুই চালাম না, ওটা মোর কাজ, ওটা তুই চালা দিয়ে যা।
আহা কাকা তুই ফের না কেনে আসিলু, উনা থাকলে না মার্শালটা চালাই দিয়া পারলুই।
ধান নিবু তুই খাটি মুই যেমন ধান নিবু সেমন খাটেক, মুই কিছু করবো পারবো না।
কাকা তুই তো বসে আছিস।
বসে থাকিম না তা দাঁড়া থাকিম।
যাও যাও মুই যাও। হ্যাঁ কাকা।
রাস্তা এটা জমি জল হয়ে গেলে পাইপটা ঘুরে দি যা।
ও যাও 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 যাও। হো কাকা।
ঘুরাতে ঘুরাতে রাস্তা জল অনেকখান হয়ে গেলে তো।
কাকা তুই ইনাই বসেছিস, তা পাইপটা না ঘুরাই দিয়া পারিস নি?
ধান নিবু তুই, পাইপটা ঘুরে দি মুই।
তা এক কিলো ধান কম দিস, তাও তো না পাইপটা ঘুরাই দিব।
না দরকার নাই, পরে কবু কাকা নাইন মেল বেশি আসে, কম নুয়া যাম না কম নুয়া যাম না, ইলা শুনবাই নাইনি, তার থাকি তোর কাম তুই করাক।
কঠিন ছেচরা লোক, সোজা সোজা কো যে হিংসা হচ্ছে, কাম করবো না মুই।
আয় দেখ এই না ঘুমাহা, জমিটাতে ভর্তি হয়ে গেলে পাইপটা অন্য পাকায় ঘুরে দে না যা।
কাকা তুই না ঘুরাই দে না।
তুই কি নাকি ঘুমাইছি আইস না কাজ করবাসি আইস?
যাও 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 যাও।
যা তাড়াতাড়ি।
জমিটা ভরি গেলে জল হয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইয়ে আসি না বসে গেল, ডাকিবা গেলে তাও এক না পাইপটা নড়াই দিবা না, খেচ্চর লোক কোথাকার। ওটা জমি দিম নাকি কাকা?
হ্যাঁ ওটা জমিতে দে।
খুলবা হবে ওখান।
ওটা হওয়ার পর মোর জমিটা দিস.
ওরে বাবা, সবাই চেয়ারত। হ্যাঁ দিম দিম, এইটা জমি হয়ে যাক তারপর দিম তোরটাত।
এই হুয়ারটা হয়ে গেলে মোর দিক পাইপটা ঘুরে দিস.
ইস দিম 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 দিম, ওটা দিম তারপর তোরটা দিম।
মোটর this আগে, মোটর চাপান দিবা হবে।
সবারে দিম, সবার দিম, তাড়াতাড়ি দিম।
না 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 তাড়াতাড়ি করেন না।
কেমন করি? আচ্ছা মাস্টার খান যেমন চলে সেরকম সময় লাগবে, দিম সবার দিম।
আরে মোটর তো আগে হোক, তোমরা শুধু না ডোরালে হবে।
এই কাকা তোর জল ভর্তি হয়ে গেলে তাও তুই জল নিস। আরে কাকা তোর তো ভর্তি হয়ে গেলে জল তাও তুই নিস।
হ্যাঁ তাহলে মোটর হোক আগে।
দুং তো দুং তো সবাকে দুং।
আগে আগে এদিক ঘুরে দিস তো, আমার জল ভর্তি হয়ে গেলে তাও আপনার না। হ্যাঁ
বাপ রে, জমির মালিক গিলা সবাই চেয়ারত বসে বসে খালি অর্ডার করে, কেউ কাম করিবা না নাও। শখ করে একটা মার্শাল বসানো যে না কামাই হবে। এখন দেখুন আরো উল্টা খাটনি, সব কৃষক গিলা ভদ্রলোক হয়ে গেলে চেয়ারত বসে বসে থাকে। পাঁচ বছর আগে কেরম ছিল, কত কষ্ট করে জল নেই ন, রাত দিন নাই, সেই মার্শাল ওয়ালা নিঙ্গুর ধরে থাকবা ছিল সব সময়। কত রোদ করে, রোদ একটা মাটি খান ফাটি শেষ। তাড়াতাড়ি জল দিব হবে। কাকা ফের কোনা গেলে? ও ওই যে কাকাও না। বাপরে, জল নেওয়ার জন্য ভেতলা লোক কুঙ্গা যাবে পাম।
জমিটা জলের অভাবে চাপান দেওয়া যায়নি।
হ্যাঁ হ্যাঁ তপন, এই পাইপটা নিয়ে যা, যাই না বিছা, তাড়াতাড়ি বিছাই তো।
হ্যাঁ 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 যাও যাও।
হ্যাঁ ওর হইলে তুই নিয়ে নিবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আর কাকা, হ্যাঁ কাকা তুই কেন বসেছিস? যা যা তোর জমির পাকায় কাটি দে।
ও আচ্ছা আচ্ছা যাচ্ছু। তিন দিন ধরে জল নেওয়ার জন্য অপেক্ষা করনু, আজকে পানু।
হ্যাঁ যা। আর রমেশ, তোর তোর জমির পাকা যে ডানটা আইকুন না, ডানটা দুনিয়ার ঘাস হয়ে গেলে, ওলা ঘাস পরিষ্কার করবো, তারপরে তুই জল পাবো, তার আগে মুই জল দেবো না।
হ্যাঁ কাকা ঠিক আছে কাকা।
এই অসীম, যা তো মোর জন্য এক মোটা বিড়ি নিয়ে আসিস, আর টিপু বিড়ি আনিবু।
হ্যাঁ দা। আচ্ছা আচ্ছা, তো বিড়ি কিনা টাকাটা দে।
আচ্ছা তোকে বিড়ি আনিবা হবে না, দুদিন পরে আসিস জল নিবা।
যাও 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 যাও।
কাকা আমার জমিটা জল নিবা হবে, তা বাবার জল দিবা কয়া?
হুম জল নিবুতে পরে আসিস, এমার আগে দেওয়া হবে তারপরে জল নিস।
তো এমালা ফের কুঙ্কা হবে যে কাকা?
কখন হবে না হবে সেটা তো কোয়া যাবে না, তুই নজর রাখে এমাল্লা হয়ে যাবে, তারপরে তুই পাইপটা গোছাই না তোর জমিত ফের বিছাই দিস.
তাহলে কাকা মুই না পরে আসুন, এমালা তাতে জল দুক। এ বেলাটা দেখতে দেখতে পালাই গেল, বিকাল হয়ে গেল। এমার পে এখনো জল দেওয়া হয়নি কি? কাকা আমার ধানবাড়ি খান শুকাই ফাটি যা, তা তাড়াতাড়ি জল দিবা লাগবে।
তাড়াতাড়ি জল দিবা লাগবে তো মুই কি করিম? কয়াং না এমাল্লা হবে তারপরে পাবো, মোর ঠিনায় আছে বারবার কইবা।
তোমার কুঙ্কা যাও কি?
কখন হবে না হবে তোক নজর রাখবা কয়াং না।
কাকা, তোমার কুঙ্কা জল দেওয়া হবে?
দুদিন ধরে ঘোরাঘুরি করি আমরা, এক ফোঁটা জল দিব এই জমিটাত, কুদিন কাজে পামো ভগবানে জানে।
দুদিন দূরি ফের কার জমি জল দেতে?
জল তো দেয় ইয়ার উয়ার জমিত, আমরা তো এখনো লাইনে পাইনি।
তাহলে আমি এখন যাও, রাইতে আসিম, তোমরা তাতে জল দাও।
যা যা যা, আমার হোক আগে।
তো ফের আজকে আন্ধার। ও কাকা, তোমার এখনো জল দেওয়া হয়নি?
হয়নি এখনো,
সারাদিন রয়েছেন তাও হয়নি তোমারও?
সারাদিনটাই পাওয়া যায়নি। বস, অপেক্ষা কর আগে।
মুই ভাবিনো যে দিনের বেলা তো পাওয়া গেলনি, রাতের বেলা জানে পাম, কিন্তু জল তো মোক আজকে নিবাই হবে যেই করি হোক। মাটি কান ফাটি যা, মোর বাবা কচে যে জল তাড়াতাড়ি ঢুকা। প্রায় দশটা বাজি গেল।
কটা যে বাজবে আরো।
মশো ফের কামড়া। কাকা, তুই কি ধান লাগেস?
মুই তো চল্লিশ চুরানব্বই লাগে এবার।
তোর তোমার জমিটা দেখ না রস আইকুর
রস না হো, চাপান দেওয়ার টাইম ওভার হয়ে যায়, আমার মাটি ফাটি পালা।
সেটাই।
মন আমার মন যে
মশো মশো।
এই পরমেশ্বরকে যে দোসর করতে পারে তার কোনো ভয় নেই।
কটা যে বাজে? পাঁচটা বাজে গেল। ও কাকা, ভোর হয়ে গেল তোমার হয়া?
হয়নি এখনো।
তাহলে মুই বাড়ি যাম, দিনে বেলা আসিম, তোমার তাতে হোক জল দেওয়া।
হুম, কালকে আসিস।
সারা রাত তো থাকিও পাওয়া গেল নি জল। হ্যাঁ হুম।
আমরা ওই রাইতে আস।
হো, তোমার এখানে হয়নি?
না।
এই কেরম হয়ে গেল? এখন কার জমি জল যা?
মোর যা মোর।
যেই করি হোক, কয়েক বছর পর মোক নিজেকে মার্শাল বসাওয়া হবেই। মার্শাল বসাইলে কামাই হচ্ছে, খাটনিও নাই, আর বসে বসে খালি সবাইকে অর্ডার করিম। হ্যাঁ, কিন্তু ইনকা যে কি করিম, জল যে কুঙ্গা পাম।
এই অসীম, যা তো মোর জন্য এক মুঠা বিড়ি নিয়ে আসিস, আর টিপু বিড়ি আনিবু।
হ্যাঁ দা। আচ্ছা আচ্ছা, তো বিড়ি কিনা টাকাটা দে।
আচ্ছা, তোকে বিড়ি আনিবা হবে না, দুদিন পরে আসিস জল নিবা।
যাও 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 যাও।
কাকা কোনা গেলে?
কাকা তো বাড়িতে গেলে।
আচ্ছা কাকা এই নে গোটা গালোটা খা। হুম বাপরে বাপ, তোর জন্য তোর জন্য আজকে আমি আয়োজন করে আনিলা সব।
এত
তে নে খা, শুরু কর শুরু কর শুরু কর,
আহা, এতটি খাওয়া যাবে নাকি সেই?
খাওয়া যাবে তুই ধীরে সুস্থে খা। তে কাকা আমার ধান বাড়ি খান একদম শুকায় ফাটি চেচ্চার হয়ে গেলে, তে জল দিবা হবে ইমিডিয়েটলি।
হুম
বাবা মোক কছে বারবার জল কুদিনকা ঢুকাবো কুদিনকা ঢুকাবো, যা মশলাটা কুইক। তে একটা ব্যবস্থা করে না আগে,
আচ্ছা ঠিক আছে, কালকা সকালে দেখুন।
কালকা ফের। তে আজকা কোনো মতো হবে না,
হবা না রে, অনেকজন লাইন দিচ্ছে না, কাক দিম কদি, ওরম আগে দেওয়া যায়? মুই দিম।
ব্যবস্থা কর না আগে, ফুস করে আমাকে দিতে। তোর জন্য মুই একটা জিনিস নিয়ে আসছি কাকা, এই দে তোর জন্য মুই একশো টাকার চুল্লু নিয়ে আসি।
ইডো তুই কামের কাম করিয়াস ভাতিজা। চ ইখুনে তোক মুই জলের লাইনটা কাটি দেউম কর।
আগে খাই না খাই না তারপর যাবো।
আচ্ছা খাইলু।
মার্শালওয়ালার শোক দেখিয়ে না মুই ভাবিনো যে খাটনি নাই অত, মুই চেয়ারাত বসে থাকি অফিসারের মতন। এখন উল্টা নিয়ম হয়ে গেলে। হ্যাঁ হ্যাঁ দুং দুং দুং
এই খিটকালু দা, এই মোর কুচুবাড়ি ভিটাটা দেখ না জল দিস তো, মাটিখানে একদম ফাটি যা।
মুই দিম কর তোর ভিটার জল, জমির জল নিবার সময় দীপুদা, আর এখন ভিটার জল নিবার সময় খিটকালুদা।
আরে খিটকালু দা, মোর ভিটাটা ওয়ার মার্শাল থেকে অনেক দূর,
বুঝেক তো তোর নিঙ্কা তাহলে।
তোর এক না আটাতে হবে, তুই দি দে।
মুই তোর কুচু বাড়ি জল দিবা পারিম না, যার ঠিনা তাই ধান বাড়ি জল নিচ্ছি, ওর ঠিনা যায় না কুচু বাড়ি জল নে। তোর দূরত হইলেও ভালো, কাছে হইলেও ভালো।
একেবারে।
কই না ঠেলাত না পড়লে বিড়াল গাছত ওঠেনি, ওই দশা হয়া কর তোর। শুনেক শুনেক, এখনো কুচুঙ্গুর ওয়ার মার্শাল থাকি ধান বাড়ি জল নেওয়া ছাড়ি দে, তাহলে মুই তোর ভিটার জল দিম কর, আর ভিটা খান ফাটিবাও দিবা না কোনোদিন, সব সময় জল দি চকচক করে থম কর।
হ্যাঁ হ্যাঁ। এই খিটকালু দা কেমন যে কথা কইছিস না, এ মজা নাইনি তোর কথা।
হেই হেই করি না, চিরকাল সম্পর্কটা যাতে ভালো থাকে সেই চিন্তা ভাবনা করিস, না হলে ভিটা খান করি দিম কর ফিনিশ। তারপরে খিটকালুদা কেমন ছিল ভালো করে চিনিস, কথা খান শুনিস, আর ইয়ার পরে আসলে একটা বিরিয়ানিস।
তোর শায়রি শুনতে শুনতে সন্ধ্যা হয়ে গেল জানিস।
হো ছেচাই তো।
চল তো মোর না কুচুবাড়ি জল দিস.
জল দিব তোর কুচুবাড়ি মোর মার্শাল থাকি কত দূর, খিটকালুর মার্শাল আর তোর কুচুবাড়ি আটাত হবে। খিটকালুক দিবা কইস কি জল
আরে উয়া ঠিনা গিন্নু, ওই তো জলে দিবা চাইনি।
কেন?
মোর ধান বাড়ি ওয়ার মার্শাল থেকে জল নেওয়া হয়নি, সেজন্য ওই মোর কুচুবাড়ি জল দিবে না। কছে যে যা ঠিনা জল নিয়ে তার ঠিনা চল যা, আর তুই ধান বাড়ি মোর জল দিস, তোকে কুচুবাড়ি জল দিবা কছে।
আই দেখ এ লোকটা সত্যিকারে কে চালিয়া, এত হিংসা, এটা কোনো কথা হইল? যা ঠিনা বলে জল নিয়ে এস, তারা ঠিনা যা। এখন তোর কুচুবাড়ি জল দেওয়ার জন্য অনেকখানি ভাবে পাইপ। এখনকার বেছুয়ালা করে ফেসবুকত লাইভ। আরে নিপেনের বউটা বলে লাইভ করে ফেসবুকত।
আহা, তুই আবার অন্য লাইনে কেন চলে যাইস?
আর বলে রাস্তা রাস্তা নাচি বেড়াচ্ছে।
তুইও তো অন্য টপিকে চলে যাইস।
আচ্ছা আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে জল দিস। হ্যাঁ হ্যাঁ আমি কিনু।
হ্যাঁ যা।
आम का अचार, नौरंग का अचार, मिर्ची का अचार, नींबू का अचार, आंवले का अचार, अदरक।
শালা মুই ইখুনে পাইপটা বিছাই থুই গিনু, ইনা ফের কে জোর কটায় থুই গেল? বদমাইশি একবার যদি খালি দেখা পাং না, বদমাইশি ছুটাই দিম। মোরও নাম খিটকালু। হ্যাঁ, এই গরমটা মুই একলাই কষ্ট করি পাইপলা বিছাও, আর কে যে বদমাইশি করে। মোর বাপু একদম বদমাইশি পছন্দ নাই। ধরা পাও খালি কাচ্চ কুঞ্চি দি মারি হাত ফাটাই দিম। আবার কে শয়তানি করে রে? পাইপটা আবার জোর পটাই থুই দিয়া। ইলে শয়তানি কিন্তু মোর একদম পছন্দ নাই। জল দিবা দিবে কিনা জমিটা, মুই বারবার পাইপটা বিছাই থুই যাও আর ইনা গোছাই থুই দে। একবার খালি ধরা পাও, এমনি রোদে টাক মাথা গরম হয়ে যা, আর এমনি শয়তানি করি মোর টাক মাথাটা আরো গরম করি দে। আচ্ছা, তার মানে তুই করিস ইলা কাম? এই বয়সে তোর আবার এত শয়তানি কিসের রে? মোর পাইপটা বারবার সরাই দিস.
হ্যাঁ মুই সরাই দিছু, তুই মোর ভিটার উপর কেনা পাইনি কেবু?
নিজাম তো কি হয়া তোর ফের এত হিংসা?
হিংসা মোর নয়, হিংসা তোর। ধান বাড়ি দীপুর মার্শাল দিয়ে জল নিল, তা তুই এখন মোর কুচু বাড়ি জল দিতে চাসনি, তাহলে হিংসাটা কার?
আহা, তোর জমি খান তো ফাঁকাই আছে, খালি পাইপ খান যাবে, এটাই তোর অসুবিধা।
হ্যাঁ মোর এটাই অসুবিধা। তুই মোর ভিটার জল দিসনি, মুইও মোর ভিটার উপর দিয়ে পাইপ চাপা দিম না। তুইও যেরকম টেরা মুইও সেরকম টেরা।
মুই টেরা না হয়, তুই কে চালিয়া?
মুই কেতালিয়া না, তুই কেতালিয়া, তোর দাদু কেতালিয়া, তোর চোদ্দ গোষ্ঠী কেতালিয়া, মোক কেতালিয়া না, তোর গোটা ফ্যামিলি কেতালিয়া।
তাহলে সম্পর্কটা ঠিক থুলুনি। মুইও দেখিম একদিন না একদিন তোর পুরিবেন ঠেকাত, তারপর ফের এই খিটকালু ঠিনা আসিবা হবে।
হ্যাঁ হ্যাঁ যা, তোর মতন মোর টেরা লোকের দরকার নাই।
কাকা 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 তুই কি করিস? হো হো লোক খাটবে কিছু কইনি, তুই কি করিস? মুই তো এটা জমি জল দুম।
তুই জল দিলে হবে? মুই সে চোদ্দ বছর থাকি জমিটা জল দিয়াছি, মুইয়ে জল দিম।
আচ্ছা কাকা, সেই তোর চোদ্দ বছরের গল্প এখন শোনালে হবে? এখন তো মুই এটা জমি জল দুম, তাও তুই জোর করে জল ঢুকাই দিবা চাচ্ছিস?
দিম তো, মুই আগে থাকি জল দুম, এখনো দিম।
আরে কাকা, মোর মাসালটা ইনা আছে আর ইয়ার জমিটা ইনা আটাতে, আর তোর মাসালটা কত দূর রাস্তার ওপার, তাও তুই না জল দিবা আসিস।
কেনে মুই তো আগে দিয়াং, আগেও তো মোর মার্শাল দূরত ছিল, আর এখন দিবা পারবে না?
তুই উঠে কথা কইলে হবে? জমির মালিক যেটা থাকি জল নিবা চাইবে সেটা তাকে তো দিবা হবে।
ওলা মুই বুঝুংনি, মুই আগে জল দিয়েছ, মুই জল দিম বাস হয়ে গেলে, মুই জল দুম, তুই যা।
তুই জল দিবা নাইস, তুই জল টল দিবা পারিস নি, মাটি ফাড়ে ফেলেস মানুষের, আর অনেকটাই জমি নি তুই দিয়ে জল টল দিবা পারিস নি, মানুষ খালি ঘুরাঘুরি ঘুরাঘুরি। আর মুই এবার মার্শাল বসে একটা জল দিবা চাচ্ছুম, আর তুই আসি না কেচাল করিস।
কেচাল তো করিমে, আগে ভালো করে জল না দিয়ে পারুম, মুই এখন ভালো করে জল দিম বাস হয়ে গেল।
আচ্ছা তুই এটা তো মুখ দিবা দিব, তুই উতরা দে যা।
যতই হোক মুই আগে দিয়াং, ওই জন্য মুইও দিম বাস।
আরে বাবা তুই কেনে দিব? মোর মার্শালটা বসে আছে, মুখ দিবা দিব, তোর এত হিংসা হচ্ছে মোর কেনে?
মুই শুনিবা নাং তো ওলা কথা, তুই কেনে মার্শাল বসাবো?
তোর কি হিংসা হচ্ছে মোর?
মুই বসানো জল দিয়া পারুম নিতে, মুই আরো মার্শাল বসাম তো, তোর দরকার কি?
আরে তুই আরো মার্শাল বসাবো?
হ্যাঁ মুই বসাম তো, আপত্তি মোর, কারণ মোর এলাকা তুই কেনে মার্শাল বসাবো তবে মোক না কই আর মুই তো
মুই বসে তোর আপত্তি হয়ে যাও হচ্ছে, আপত্তি কেন হবে তোর? তো মুই কেনে কম? তুই কোন হরিদাস পাল? মোর নিজের টাকা, নিজের জায়গা, নিজের মার্শাল, তো কেন কম হবে?
মুই হরিদাস পাল, মুই হরিদাস পাল, মোর এলাকা।
মোর জায়গা। এঠি বো মংলু।
হ্যাঁ হ্যাঁ চাচা নামা ওই এটি।
কি মুংলু বাসলা তুই ফের কি করিব?
মংলু কাকা, তুই কি বাঁশগুলা দিয়ে প্যান্ডেল বানাবো?
না না কোন আবার প্যান্ডেল বানাম, তোমার দুজনের কেচালা মুই এখন নিজে মার্শাল বসাম।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ? गलाव में पानी आ गया। কাকা প্লিজ প্লিজ কাকা প্লিজ মার্শাল বসে না তুই কাকা, আমরা এনে অলরেডি বসাই।
না না মুই এখন কারো কথা শুনিম না, মোর এক না পরে মিস্ত্রি আসবে।
কাকা প্লিজ কাকা প্লিজ প্লিজ এক না বুঝে কাকা প্লিজ, তোর পায়ে পড় গেল কাকা, ফটাফট ওঠা বাস ফটাফট ওঠা প্লিজ, এক না বুঝাক এক না বুঝাক এক না বুঝাক কাকা প্লিজ, তোর মই পায়ে পড়ুম, নাহলে আমার লাইনে বিল্ড উঠবে না কাকা, বরবাদ হয়ে যাবো কাকা, প্লিজ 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 এক না বুঝাক প্লিজ প্লিজ কাকা। আরে কি গেল কাকা, ওঠা ফটাফট। তো ই মা তো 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 ফ্যানটা ঘুরা, ফ্যানটা ঘুরা কাকা, ফ্যানটা ঘুরা, ফ্যানটা ঘুরা, বসে দিব নাই।